আসসালামু আলাইকুম, মাতৃছায়া এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজ আপনাদের দেখাবো খুলনা শিরোমণি মাছের বাজার। আপনারা অবশ্যই জানতে পারছেন যে এই মাছের বাজারটা কত জনপ্রিয়তা। এই মাছের বাজারে প্রচুর পরিমাণে সাদা মাছ পাওয়া যায়, সাথে কিছু সাগরের মাছও পাওয়া যায়। আপনাদের দেখাচ্ছি এই বাজারটা, শিরোমণি বাজারটার মূল আকর্ষণ হলো এই মাছের বাজার। মাছের বাজারের জন্যই শিরোমণি বাজারটা বিখ্যাত হয়ে উঠেছে। আর সবচেয়ে বড় কথা হলো এখানে সব ধরনের বিলের মাছ পাওয়া যায়। সব ধরনের বিলের মাছ, চাষের মাছ, এ ধরনের মাছগুলোকে এখানে পাওয়া যায়। চাহিদা মতনই মাছ থাকে। আরেকটি কথা, এই বাজারটি মূলত জনপ্রিয়তা হওয়ার মূল কারণ হলো আশপাশের সরকারি কয়েকটি প্রতিষ্ঠান আছে, যেরকম আর্ম ব্যাটালিয়ন, আর্মি ক্যাম্প, তারপরে আমাদের খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এরকম ধরনের অনেক প্রতিষ্ঠান আছে। তারা এখান থেকে মাছ সংগ্রহ করে। আপনারা যারা কিনবেন।